Nadia জেলার একটি প্রসিদ্ধ ধর্মস্থান মায়াপুর। মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের মতুলালয় এই মায়াপুরের পূর্ব দিকে। মায়াপুর কথার অর্থ মায়াময় স্থান। রাধাকৃষ্ণের মায়ায় আচ্ছন্ন হন গৌড়ীয় বৈষ্ণব ভক্তগণ। চোদ্দশো ছিয়াশি সালে এই মায়াপুরের কাছেই nabadwip এ শচী মাতার গর্ভে জন্মগ্রহণ করেন রাধাকৃষ্ণের যুগল অবতার শ্রী চৈতন্য মহাপ্রভু। ভাগীরথী ও জলঙ্গি নদী দুই এখানে মিলেছে। ভাগীরথীর এক পারে nabadwip আর অন্য পারে রাধাকৃষ্ণের প্রিয় ক্ষেত্র মায়াপুর। বৈষ্ণব ধর্ম প্রচারের ও রাধাকৃষ্ণের নাম প্রচার করার উদ্দেশ্যে আবির্ভূত হয়েছিলেন প্রেমের ঠাকুর শ্রী চৈতন্যদেব। শুধু নবদ্বীপই নয়, মায়াপুরের পথে পথে তিনি একদা কৃষ্ণ নাম বিলিয়েছেন। পাষাণ হৃদয় মানুষদের হরিনাম করতে তিনি বাধ্য করেছিলেন। মায়াপুর সহ নবদ্বীপকে বাংলার মন্দির নগরী বললে ভুল হবে না। মায়াপুর ও নবদ্বীপের বিভিন্ন জায়গায় রয়েছে অসংখ্য মন্দির। এই মায়াপুরের পূর্ব নাম ছিল মিয়াপুর। একদা এই জায়গাটিতে মিয়াদের বেশি বসবাস ছিল। ইস্কনরা আসার পর এই মিয়াপুরের নাম পরিবর্তন করে রাখে মায়াপুর। এই ইসকন সম্প্রদায়ই মায়াপুরের রাধা গোবিন্দ মন্দির নির্মাণ করেন। এই ইসকনের সদর দপ্তর হলো মায়াপুর। তাদের উদ্দেশ্য ছিল radhakrishna নাম সারা পৃথিবীতে ছড়িয়ে দেওয়া। এই সংস্থার প্রধান ছিলেন শ্রীল প্রভুপাদ। একদা সারা পৃথিবী থেকে বিদেশিরা এসে এই মায়াপুরে বসবাস শুরু করেন এবং সনাতন ধর্ম গ্রহণ করেন। তারই বেশি সংখ্যক মানুষ এখন মায়াপুরের মন্দির দেখাশোনা করেন এবং সর্বদা কৃষ্ণ নামে উন্মত্ত থাকেন। বংশ পরম্পরায় তারা কৃষ্ণ নাম করে আসছেন। বিশাল জায়গা নিয়ে এই মায়াপুর মন্দির চত্বরটি। এর চারপাশে বিভিন্ন পুষ্পসজ্জিত স্থান রয়েছে। মূল মন্দিরটি প্রাচীন হলেও এর গুরুত্ব সারা পৃথিবীর কৃষ্ণভক্ত মানুষের কাছে রয়েছে। বর্তমানে এই চত্বরের বিভিন্ন জায়গায় বিভিন্ন নামের ভবন গড়ে উঠেছে। শঙ্খ, চক্র, গদা, পদ্ম, গীতা নামের বিভিন্ন ভবন আছে। এই ভবনগুলো ইসকনদের বিভিন্ন প্রয়োজনে নির্মাণ করা হয়েছিল। সারা পৃথিবী থেকে এই মন্দিরে বছরে প্রায় ছয় বিলিয়ন কৃষ্ণ ভক্তের আগমন ঘটে। তাদের থাকা থেকে শুরু করে প্রসাদের ব্যবস্থাও করা হয়েছে এখানে। বিনামূল্যে যেমন খাবারের ব্যবস্থা আছে, তেমনি তিরিশ টাকা থেকে শুরু করে চল্লিশ, পঞ্চাশ, সত্তর ও আশি টাকার কুপন কেটে খাবারেরও ব্যবস্থা আছে।
থাকার জন্য মন্দির চত্বরে যেমন ঘর আছে, তেমনই মন্দিরের বাইরে অসংখ্য লজ, হোটেল ও বিভিন্ন থাকার জায়গা আছে। সময়ের উপর এই সমস্ত ঘরগুলোর ভাড়া নির্ভর করে। তবে মন্দির চত্বরে থাকতে হলে আগে থেকেই বুকিং করে কিন্তু আসতে হবে। মায়াপুর মন্দিরে পুজো ও আরতির বিভিন্ন সময় আছে। ভোর চারটার সময় প্রথম পুজো ও আরতি হয়। সেই সময় হাজার হাজার কৃষ্ণ ভক্তের সমাগম ঘটে। আরতি ও গানের তালে তালে তারা নৃত্য করেন। অপূর্ব সেই দৃশ্য, যা আপনি দেখলে আপনার ভালো লাগবেই। পুজো শেষে প্রসাদ বিতরণ হয়। সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি হয় দেখার মতো। খোল করতাল সহযোগে নাম কীর্তনের মধ্যে দিয়ে এক মায়াময় অপার্থিব পরিবেশ রচনা হয়। সকল বৈষ্ণব ভক্তের উপস্থিতিতে মন্দির চত্বর গমগম করে ওঠে। কৃষ্ণ প্রেমে কেউ দিনের পর দিন এই মায়াপুরে থাকেন, আবার কেউ সংসার জীবন থেকে মনের জ্বালা জোড়ানোর জন্য এখানে আসেন। রাস, রথযাত্রা, দোল পূর্ণিমা, জন্মাষ্টমী, রাধা অষ্টমীর মতো দিনগুলোতে সবচেয়ে বেশি সংখ্যক কৃষ্ণ ভক্তের আগমন ঘটে এই মায়াপুরে। এই উৎসবগুলো খুব আড়ম্বরের সঙ্গে পালন করেন ইস্কনের সদস্যরা। এই সময় থাকার ঘর পাওয়া কিন্তু খুব কঠিন হয়ে যায়। পাঁচশো টাকা থেকে শুরু করে ঘরগুলো দেড় হাজার দু হাজার টাকা দিয়েও কিন্তু পাওয়া যায় না। পা ফেলার জায়গা থাকে না মন্দির চত্বরে। মায়াপুর মন্দিরের ভিতরে রয়েছে radhakrishna এর ও জগন্নাথ বলরাম সুভদ্রা দেবীর বিগ্রহ। প্রতিদিন এই সকল বিগ্রহের পূজা অর্চনা ও আরতি করা হয়ে থাকে। শ্রীকৃষ্ণের অভিষেকও করা হয় খুব জাঁকজমকের মধ্যে দিয়ে। মন্দিরের চারপাশে একটি মনোমুগ্ধকর পরিবেশ কৃষ্ণ ভক্তদের সর্বদা আকর্ষণ করে। এখানে মূল মন্দির ও চন্দ্রোদয় মন্দির ছাড়া দেখার মতো আছে বল্লাল ঢিপি, গোশালা, শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ, অদ্বৈত ভবন, শ্যামকুণ্ড, রাধাকুণ্ড ও nabadwip এর অসংখ্য মন্দির। গোশালায় দুশোরও বেশি গরু আছে। মায়াপুরে এসে nabadwip দর্শন না করে গেলে কিন্তু ঘোরা অসম্পূর্ণই থেকে যায়। radhakrishna এর বিশেষ অনুষ্ঠানগুলো অনেক দিন ধরে খুব জাঁকজমকের সঙ্গে পালন করা হয়। দোল উৎসব, জন্মাষ্টমী, রাধা অষ্টমী, রাস উৎসব, রথযাত্রায় অনেক আগে থেকেই এর আয়োজন করা হয়। উৎসবগুলো হওয়ার অনেক আগে থেকেই শ্রীকৃষ্ণ ভক্তরা মায়াপুরে ভিড় জমায়।
উৎসবগুলোকে উপলক্ষ করে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। সকল ভক্তেরা দেখার মতো দোল খেলার মত্ত হন দোল উৎসবে। চলে বিভিন্ন রং ও আবিরের খেলা। মন্দির চত্বর ভরে ওঠে আলোর রোশনাই আর সুসজ্জিত কারুকার্যে। রাসের দিন মায়াপুরে দেখার মতো রাস উৎসব পালন করা হয়। এই রাস দেখে ভক্তচিত্তে বৃন্দাবনের radhakrishna ও গোপিনীদের রাসের চিত্র ফুটে ওঠে। কৃষ্ণের জন্মদিনকে কেন্দ্র করে জন্মাষ্টমী ও রাধা রানীর জন্মদিনের পুণ্যলগ্নে রাধা অষ্টমী পালন করা হয়। দুটো তিথিতে মানুষের ভিড় উপচে পড়ে। মায়াপুরের নবনির্মিত চন্দ্রোদয় মন্দিরটি বিশ্বের সবচেয়ে উঁচু হিন্দু মন্দির। পঁয়ত্রিশ তলা বাড়ির সমান উঁচু মায়াপুরের এই ইসকন মন্দিরটি। এই মন্দিরটি দেখতে অনেক সেবক ও ভক্ত ইউরোপ ও আমেরিকা সহ নানা দেশ থেকে আসেন। তাদের ইসকনের অতিথিশালায় সামান্য ভাড়ায় থাকার ব্যবস্থা আছে। যে কোনো ধর্মের মানুষ এখানে আসতে পারেন। মায়াপুর কলকাতার সঙ্গে সড়কযোগে যুক্ত। এছাড়া কলকাতার শিয়ালদহ রেল স্টেশন থেকে ট্রেনে কৃষ্ণনগর এসে সেখান থেকে বাসে মায়াপুরে পৌঁছানো যায়। স্থাপত্যের নিদর্শন হিসেবে ভারতের স্থাপত্য রীতি বরাবর ধর্মীয় ভাবধারায় তার অবস্থান জানান দিয়েছে। আর পৃথিবীর সবচাইতে উঁচু এই মন্দির জানান দিয়েছে যে সে মিশরের পিরামিডের চাইতেও অনেক অনেক উঁচু। মন্দিরটি এখনও সম্পূর্ণভাবে নির্মিত হয়নি। বেশিরভাগ বিদেশিদের অর্থানুকূল্যে এই মন্দির নির্মিত হয়েছে। আমেরিকার এএফ বই ফাউন্ডেশনের আলফ্রেড বুশ ফান্ড এই মন্দির করতে ছশো কোটি টাকা ব্যয় হবে বলে জানিয়েছেন। মায়াপুরের ইসকন কর্তৃপক্ষরা জানায় যে এই মন্দিরের কাজ শেষ হওয়ার পর এটা পৃথিবীর সবচাইতে বিশাল মন্দির হিসেবে আত্মপ্রকাশ করবে এবং এটি দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসবে এখানে। মায়াপুর ইসকনের ত্রিমাত্রিক মডেল এই মন্দির প্রায় বাইশ একর ভূমির উপর অবস্থিত। যখন এটা স্থাপন করার সিদ্ধান্ত নেওয়া হয় তখন মায়াপুরের প্রজেক্ট সোসাইটি নামে একটি চ্যারিটেবল বডি গঠন করা হয়, যার এই প্রজেক্টের জন্য অর্থ সংগ্রহ শুরু করে।
এফবিএফ এর ডিরেক্টর মন্দির শুরু হওয়ার সময় আরও বলেন, এই কুড়ি একর গ্রামের মাঝে থাকবে সকল হাউজিং সুবিধা, সুযোগ সুবিধা যা আন্তর্জাতিকভাবে স্বীকৃত। মায়াপুর ইসকনের স্থাপত্যরীতি মায়াপুর ইসকন উত্তর ভারতীয় নাগারা এবং উড়িষ্যার কলিঙ্গ মন্দিরগুলো স্থাপত্যরীতি অনুসারে ডিজাইন করেছে। এটিতে তিনটি গম্বুজ আছে যা মন্দিরটি অনেক দূর থেকে প্রতীয়মান হবার সাক্ষ্য বহন করে। প্রথমেই থাকবে এক্সিবিশন হল। এখানে একটি প্ল্যানেটোরিয়ামও থাকবে। এই এক্সিবিশন হল নয় তলার উচ্চতার হবে, যা সবচাইতে ছোট স্ট্রাকচার হবে। দ্বিতীয় স্ট্রাকচারটা কীর্তন হল। এটি আঠারো তলার উচ্চতা বিশিষ্ট। এর মাঝে থাকবে শ্রীল প্রভুপাদ স্বয়ং। তৃতীয় স্ট্রাকচার হলের শিখারা বা শিখর প্রায় পঁয়ত্রিশ তলার সমান উঁচু। এটি মন্দিরের মূল অংশ। দু হাজার সালে এই মন্দিরটির ডিজাইন কাজ শেষ হয়। অনেকবার পরিবর্তনের পর এই মন্দির ডিজাইন উঠে আসে সবার নজরে, যাতে যুক্ত হয়েছে হিন্দু ধর্মের অনেক অনেক গুরুত্বপূর্ণ নিদর্শনের ছাপ। এটা গুরু দেমার একটি স্থাপত্যকলা নয়, এতে যুক্ত হয়েছে ট্র্যাডিশনাল বৌদ্ধিক ও হিন্দু স্থাপত্যকলার এক অদ্ভুত মিশ্রণ, যা একে দান করেছে এক অমূল্য স্থাপত্যের স্বীকৃতি। এই স্থাপত্যকলাকে এক অসাধারণ রূপ দান করার কিন্তু ইসকনের প্রথমবারের মতো চেষ্টা নয়। এর আগে ইসকনের ব্যাঙ্গালোরের মন্দিরটির মাঝে দেখা যায় ইসকনের অপূর্ব মিশ্রণের সদিচ্ছা। এখানে একদম নতুনভাবে ইসকনের মন্দিরটা বানানো হয়েছে, যাতে ব্যবহৃত হয়েছে এক অনন্য ডিজাইন। বাংলার মন্দিরগুলোতে দেখা যায় গোলাকার দেওয়াল ঘিরে থাকে টেরাকোটা, যাতে দেখানো হয় হাজার বছরের পুরনো ইতিহাস ঐতিহ্য। রামায়ণ ও মহাভারতের ইতিহাসও অঙ্কিত আছে এই সকল মন্দিরে। ইসকনের এই মন্দিরটিতেও এই বাংলার টেরাকোটায় উঠে এসেছে সবিনয়, যেখানে মিশেছে আধুনিক গ্লাস ও কঠোর মিশ্রণ। বাংলার মন্দিরের টেরাকোটা লক্ষণীয়। অবশেষে বলা যায় স্থাপত্যকলার অদ্ভুত নিদর্শন এই ইসকনের মন্দিরে আছে। টেরাকোটা এবং গ্লাসের অদ্ভুত সমন্বয় ঘটেছে এখানে, যার মাধ্যমে সূর্যের আলো ও বাতাসকে নিয়ে তৈরি করা হবে এক সুন্দর পরিবেশ। এই পরিবেশে সর্বদা ভক্তের মন থাকবে ঈশ্বরের বন্দনার আকুল।
এই মন্দিরটির কাজ মহামারীর কারণে দু বছর বন্ধ ছিল। মন্দিরটি দু হাজার চব্বিশ সালে সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। তবে এখনও বেশ কিছু কাজ বাকি রয়েছে যা এই মুহূর্তে চলছে, যা মনে করা হচ্ছে দু হাজার সাতাশ থেকে আঠাশ সালের মধ্যে পূর্ণভাবে সম্পূর্ণরূপে এই মন্দিরটি আমাদের সামনে উপস্থাপিত হবে। মায়াপুর মন্দির সংলগ্ন ও আশপাশে গড়ে উঠেছে বহু দোকান, হোটেল, ছোট বড় খাবারের দোকান। বহু মানুষের সংসার চলছে এই দোকানগুলো থেকে। বারো মাস আগত কৃষ্ণ ভক্তদের উপরই এরা নির্ভর করে থাকে। ঠাকুরের ছবি, পুজোর উপকরণ, ফুলের দোকান, মুদিখানা, ফলের দোকান ছাড়াও আরও বিচিত্র সব দোকানের সমাবেশ ঘটেছে এই মন্দিরকে কেন্দ্র করে। মায়াপুর থেকে nabadwip ও nabadwip থেকে মায়াপুর পর্যন্ত নৌকা পারাপার করেও অনেকেই বারো মাস প্রচুর অর্থ উপার্জন করে। মন্দির পরিচালনার জন্য দেশ বিদেশ থেকে প্রচুর অর্থ ডোনেশন স্বরূপ দান করা হয়। তাছাড়া মন্দিরে আসা কৃষ্ণ ভক্তদের কাছে থেকে প্রণামী বাবদ মন্দির কর্তৃপক্ষ কম টাকা কিন্তু উপার্জন করে না। পরিশেষে বলা যায়, পশ্চিমবঙ্গের nadia জেলায় অবস্থিত radha krishna এর দিব্যস্থান মায়াপুর সমগ্র পৃথিবীর radhakrishna ভক্তদের কাছে খুবই প্রিয় স্থান। উত্তরপ্রদেশের মথুরা বৃন্দাবনের মতোই মায়াপুরের কৃষ্ণ ভক্তদের বিশেষ আকর্ষণ করে। একদিকে শ্রী চৈতন্য মহাপ্রভু, অন্যদিকে radhakrishna, এরই মাঝে গঙ্গা দেবী একসঙ্গে দেখতে হলে এখানে আসতেই হবে। এমন দৃশ্য, এমন অসাধারণ দৃশ্য ভোলার নয়। আমাদের এই পবিত্র মায়াপুরের ইতিহাস, এই মায়াপুর মন্দির নিয়ে যে কথা, সেগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আপনাদের যদি কোনো এই মন্দির বিষয়ে কোনো মতামত থাকে বা কোনো প্রশ্ন থাকে, আমাদের কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ করে আপনাদের বক্তব্য বা কোনো অভিযোগ থাকলে বা কোনো জিজ্ঞাসা থাকলে জানাতে পারেন। ফোন নাম্বারটি ডেসক্রিপশনে দিয়ে দেবো। এছাড়াও স্ক্রিনে আসছে, তা একবার মুখে বলে দিচ্ছি, seven double zero three nine one double eight six three. এই নম্বরে হোয়াটসঅ্যাপ করেও আমাদের কিন্তু জানাতে পারেন। তাহলে আজকের মতো বিদায়, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সেখানে জানাবো আরও এক কোনো মন্দির বা কোনো তীর্থক্ষেত্রের কাহিনী, গল্প, ইতিহাস সমস্ত কিছু নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং সর্বদা পুজোর পরিবারের পাশে থাকবেন। নমস্কার।